কত বৈষ্ণব এসছে দূর দূর দূরান্ত থেকে। হলো প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী। এখানে একটা একটা বোরোলিন স্টল দিয়েছে, হরেক মাল তিরিশ। বাচ্চাদেরও রাইডিং আছে, হলো বাচ্চাদের রাইডিং।
মহেশের রোডের ওপরে মন্দিরের তোরণ, জগন্নাথ দেবের মাসির বাড়ি, মহেশের রথ দেখুন কত সুন্দর। আজ বর্ধমান লোকালে করে নিয়ে যাব আপনাদের শ্রীরামপুর। ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে বর্ধমান মেল করে নিয়ে যাব শ্রীরামপুর মহেশের রথের মেলা নিয়ে যাব আপনাদের। ট্রেন ছাড় ছেড়ে দিয়েছে। এই শ্রীরামপুর যেতে গেলে Sheoraphuli local, Bardhaman mail local, Pandua local, Tarakeswar local, Bandel local, Memari লোকালে করে আপনারা শ্রীরামপুর পৌঁছে গেলাম। এরপরে আপনাদের নিয়ে যাব, যে ট্রেন এসছে সেই ট্রেন চলে যাবে, সেই ট্রেন এবারে চলে যাচ্ছে। এরপর আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সাবওয়ে দিয়ে বেরিয়ে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নিয়ে যাব আপনাদের আজ মহেশের মেলায় নিয়ে যাব। চলুন আজ আপনাদের মহেশের মেলা নিয়ে যাই। আজ আমার গন্তব্যস্থল মহেশের মেলা।
এই শ্রীরামপুরে যে আন্ডার পাস হয়ে আছে সেইটা দিয়ে বেরালাম। এই এ হলো এক নম্বর প্ল্যাটফর্ম, আর এইখান দিয়ে বেরিয়ে আজ আমাদের অটো ধরে মহেশের মেলায় যাব নিয়ে। এক নম্বর দিয়ে বেরিয়ে সোজা যেতে হবে ডান দিক দিয়ে। এবার এখান থেকে ও টোটো বা অটো ধরে যেতে হবে।
এ হলো শ্রীরামপুরের অটো স্ট্যান্ড, এইখান থেকে আপনাদের নিয়ে যাব। টোটো করে মেলার উদ্দেশ্যে চললাম আজ।
আজ মহেশের মেলায় নিয়ে যাচ্ছি, চলুন।
জলদি যা, জলদি যা, জায়গা খালি।
মেলায় গেলে পনেরো টাকা ভাড়া।
এই হলো মহেশের রথ। রথের উচ্চতা পঞ্চাশ ফুট, রথের ওজন একশো পঁচিশ টন, রথের চাকা বারোটা। প্রথম রথযাত্রা শুরু হয় তেরোশো ছিয়ানব্বই, হচ্ছে ছশো উনত্রিশ বছরতম এই রথযাত্রা উৎসব। ভারতের দ্বিতীয় প্রাচীনতম এই বাংলার প্রাচীনতম রথযাত্রা উৎসব। এই উৎসব তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে থেকে পশ্চিমবঙ্গ শ্রীরামপুরে শহরে মহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রার সময় মহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে মেলা চলে। শ্রীরামপুরে মহেশের জগন্নাথ দেবের মূল মন্দির থেকে মহেশের গুন্ডিচা মন্দির মাসির বাড়ি অবধি জগন্নাথ, বলরাম, সুভদ্রা পঞ্চাশ ফুটের উচ্চতা সম্পূর্ণ রথটি টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার রথটিকে জগন্নাথ মন্দিরে ফিরে আনা হয়। মহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পিছনে একটি কিংবদন্তি রয়েছে। সেটি হলো চতুর্দশ শতকে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু পুরীর তীর্থ করতে গিয়েছিলেন। তার ইচ্ছা হয়েছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের পাণ্ডারা বাদ সাধায় তিনি আর করতে পারলেন না। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশন বসলেন। তিন দিন পর জগন্নাথ দেব তাকে দেখা দিয়ে বললেন, ধ্রুবানন্দ, বঙ্গদেশে ফিরে যাও, সেখানে ভাগীরথী নদীর তীরে মাহেশ নামেতে এক গ্রাম আছে, সেখানে যাও। আমি সেখানে একটি বিরাট দারু ব্রহ্ম নিম গাছের কাণ্ড পাঠিয়ে দেব, সেই কাঠেই বলরাম, সুভদ্রা আর আমার মূর্তি গড়ে পুজো করবে। আমি তোমার হাতে ভোগ খাওয়ার জন্য উদ্বিগ্ন। এই স্বপ্ন দেখে ধ্রুবানন্দ মহেশে এসে সাধনা শুরু করলেন। তারপর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে একটি নিম কাঠ ভেসে এলো। তিনি জল থেকে সেই কাঠ তুলে তিনি দেবতার মূর্তি বানিয়ে মন্দির প্রতিষ্ঠিত করলেন।
সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্য পুরীর উদ্দেশ্যে রওনা হন। পথে তিনি মাহেশ পৌঁছেছিলেন। ধ্রুবানন্দের মন্দিরে পরিদর্শন করার পর তিনি তার জ্ঞান হারিয়ে ফেলেন এবং গভীর সমাধিতে মগ্ন হন। শ্রী চৈতন্য মাহেশকে নবনীলাচল অর্থাৎ নতুন পুরী বলে নামকরণ করেছিলেন। পরে বৃদ্ধ ধ্রুবানন্দ তাকে মন্দিরের দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। এতে মহাপ্রভুর কমলাকার পিল্লাইকে মন্দিরের ভার দেন। তিনি ছিলেন চৈতন্যদেবের দ্বাদশ গোপাল দেবের মধ্য পঞ্চম। এরই কিছুদিন পর ধ্রুবানন্দ প্রয়াণ হন। কমলাকার সুন্দরবনের খালিঝুলির জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞান অধ্যয়ন করতে নবদ্বীপে এলেন। পরে তিনি মহাপ্রভুর একজন প্রিয় শিষ্য হয়ে ওঠেন। তারই মন্ত্রালয়ে এ যোগদান করেন। তিনি চৌষট্টি সম মহন্তের মধ্যে প্রথম। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর তিনি সেখানে থাকতে শুরু করেন। তিনি বিখ্যাত রথ উৎসব ছশো হচ্ছে উনত্রিশ বছর শুরু হওয়ার আগে করেন। আর উত্তরাধিকারীরা এখন সেবায়িত ও মন্দির অধিকার হিসাবে মাহেশে বসবাস করেন। মাহেশের মন্দিরের তোরণ রোডের ওপরে। এই তোরণ বিষ্ণুচক্র এবং চূড়া বিশিষ্ট এই তোরণ দেখুন কত সুন্দরভাবে রোডের ওপরে গড়ে উঠেছে। আপনাদের দূর থেকে তুলে ধরেছি। এই হলো মহেশের মেলা। দেখুন মেলা এর থেকে মন্দিরের চূড়া বিশিষ্ট দেখা যাচ্ছে। আর মেলাতে কত রকমের রাইডস এসছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এই রাইডসগুলো হচ্ছে ষাট টাকা, সত্তর, আশি, ছ রাউন্ড করে। রাইডিংগুলো হচ্ছে সত্তর, আশি, ষাট, এক একটা সব ছ রাউন্ড করে আপনাদের চড়াবে। এগুলো খুব সুন্দর। এখানে এসে দেখুন এই সত্তর টাকা লেখা রয়েছে ছ রাউন্ড। এ হলো ইলেকট্রিক দোলনা, ড্রাগন, সব প্রকারের এখানে রাইডিং আপনারা পেয়ে যাবেন ছ রাউন্ড করে। আর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর রাইডিং। আমি যখন গিয়েছিলাম তখন রাইডিংগুলো চালে। বাচ্চাদের রাইডিং দেখুন, মেলায় এই তো বাচ্চাদের এনে এই রাইডিংগুলো চড়াবেন। তারপর এখানে চাট মশলার দোকান গড়ে উঠেছে এই মেলায়। এ হলো ফুচকা স্টল, দেখুন লাইন পড়ে গেছে ফুচকা স্টলে। আর ফ্লেভার চল্লিশ টাকা, নর্মাল তিরিশ টাকা। দেখুন এখানে কত সুন্দরভাবে আইসক্রিম তৈরি হচ্ছে, কাপ বানিয়ে আপনাকে দিয়ে দেবে। আর এই হলো ফুচকা স্টল, এখানে ফুচকা খেয়ে নেবেন। আর অনেক খাবারের স্টল বসে গেছে এই মেলায় মহেশের।
এখানে প্লাস্টিকের অনেক কিছু জিনিসপত্র পেয়ে যাবে। এখানে কাপ ডিশ সব পেয়ে যাবেন। এখানে শ্রী গুরু রেস্টুরেন্ট আছে, পেয়ে যাবেন শিক কাবাব, রেশমি কাবাব, চিকেন তন্দুরি।
ছুরি, স্টিলের বড় কাঁচি পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা ও একশো টাকা। স্টিলের বড় গ্যাস লাইটার, স্টিলের বড় নেল কাটার ও একশো টাকা। স্টিলের ভিআইপি চামচ, স্টিলের নানা রকম টাকা, ষাট টাকা, আশি টাকা ও একশো টাকা।
এলে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা।
আমাদের দোকানে বলা তো সম্ভব নয়, দোকানে এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন। আশি টাকা ও একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা,
কাপ আছে সুন্দর সুন্দর এখানে। অনলাইনেও ব্যবস্থা আছে। হরেক মাল তিরিশ টাকা এখানে। এগুলো হচ্ছে কুড়ি টাকা একদম, সব কুড়ি টাকা করে।
পুজোর বাসন, তারপরে পাথরের বাটি, তারপরে কত রকমের মূর্তি এইখানে পাওয়া যাচ্ছে। মিঠি বেঙ্গল স্টোর, এখানে কাঁচের চুড়ি, তারপরে না ইমিটেশনের অনেক প্রকারের জিনিস এইখানে পাওয়া যাচ্ছে এই মেলায়। আর এখানে কাপ ডিশ, আর এখানে ঘরোয়া রান্নার যত ব্যবহারপত্র জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর এখানে হরেক মাল তিরিশ টাকা, দেখুন এগুলো তিরিশ টাকা হরেক মাল। এই মেলায় কত জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা যদি মেলায় আসেন এক মাস ধরে। আর কত সুন্দর ফুলের কত রকম জিনিস, বোরোলিনের স্টল।
কোম্পানি থেকে এগুলো সাবানগুলোর দাম কীরকম?
এটা আপনার বোরোলিনের খাস নিম সাবান আছে, একশো গ্রাম করে দাম আছে, পঁয়তাল্লিশ টাকা প্রাইস আছে।
পুরো হ্যাঁ
আজকের ডেটে ডিসকাউন্ট আছে আপনার পার সাবানে পনেরো টাকা করে, মানে পুরো সেটটা নিলে পরে দেড়শো টাকায় পাওয়া যাবে আজকে।
পাওয়া যাবে। এখানে একটা একটা বোরোলিন স্টল দিয়েছে।
চন্দন ভ্যারিয়েন্টের, ভ্যারিয়েন্টের
চন্দন ভ্যারিয়েন্ট। এটার দাম কত?
এটার দাম পঞ্চাশ টাকা দাম আছে, আজকে পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে।
একশো পঁয়তাল্লিশ টাকায় পাওয়া যাবে,
না, এটা পঞ্চাশ টাকা দাম আছে, শুধু পঞ্চাশ, পাওয়া যাবে পঁয়তাল্লিশ টাকায়।
শুধু পাওয়া যাবে পঁয়তাল্লিশ টাকায়।
হ্যাঁ।
এখানে বড়ি, পাঁপড়, বড়ির প্যাকেটগুলোর দাম কত? সাদাটা এটা কত? আড়াইশো আছে তো, আড়াইশো পঁচাত্তর টাকা। এটা হলো কিডস ওয়ার্ল্ড, প্রবেশ এক থেকে দশ বছর পর্যন্ত কিডস ওয়ার্ল্ড। দেখুন এটা খুব সুন্দর। এটা খেলতে, কিডস ওয়ার্ল্ড খেলতে ষাট টাকা।
বাচ্চারা এসে এখানে বসে কত সুন্দরভাবে রাইডিংগুলো করছে, সেগুলো আপনাদের কাছে এই পেরো মেলার রাইডিং বাচ্চাদের, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম।
হলো আমুলের স্টল দিয়েছে আইসক্রিম।
বাচ্চাদের মুখোশ, তারপরে নানা প্রকারের জিনিস এখানে বিক্রয় হচ্ছে। মেলা থাকবে, জিলাপি থাকবে না, বাংলার জিলাপি, চানাচুর, গজা, কটকটি, এগুলো আপনার খাজা, এ হলো ফুল। ঢোকার মুখেই ফুলের দোকান। এরপর আপনাদের মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি, চলুন মন্দিরে।
এই হলো মহেশের মন্দিরের প্রবেশ পথ। ঢোকার মুখেই গরুর দেবতা বিরাজ করছে, স্বাগতম জানাচ্ছে।
এবারে আপনাদের মন্দিরে নিয়ে এসছি, মন্দিরে প্রবেশ করাচ্ছি। শ্রীরামপুরের মধ্যে মহেশ নামক স্থানে ভগবান জগন্নাথের মন্দির অবস্থিত। মহেশের রথযাত্রা ভারতের বৃহত্তম দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। এই উৎসবগুলির মধ্যে একটি। স্থানীয় ভক্তরা the Gaudiya treasurer of বেঙ্গলকে জানায় যে জগন্নাথ পুরীতে রথ চলাচল শুরু হওয়ার পরপরই মহেশের রথযাত্রা উৎসব শুরু হয়। পুরীতে রথ চলা শুরু হওয়ার সাথে সাথে একটি নীলকণ্ঠ পাখি, রোলার পাখি এসে মহেশের রথের ওপরে বসে। তা দেখে পুরোহিত ভক্তরা এখানে রথ টানা শুরু করার নির্দেশ দেন। বর্তমান রথটি কলকাতার প্রাক্তন ধনী তৈরি করা হয়েছে।
শ্রীকৃষ্ণচন্দ্র বসু দ্বারা লোহার দ্বারা রড।
বজরংবলী আর শিব এই মন্দিরে বিরাজ করছে।
এখানে বজরংবলী আর শিব বিরাজ করছে এই মন্দিরে। মা সারদা, স্বামীজি আর রামকৃষ্ণদেব এই মন্দিরে বিরাজ করছে। হলো প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী।
এ হলো নীল মাধব, নীল মাধব বিরাজ করছে এই মন্দিরে।
মহেশের মন্দির হচ্ছে বিশ্বের দ্বিতীয় জগন্নাথ মন্দির, যা তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। চতুর্দশ শতাব্দীর একজন মহান বাঙালি ঋষি ধ্রুবানন্দ ব্রহ্মচারী পবিত্র ত্রিমূর্তি বলরাম, সুভদ্রা ও জগন্নাথের মূর্তি তৈরি করেছিলেন এবং একটি ছোট্ট মন্দির প্রতিষ্ঠা করেন। পরে তিনি দেবতাদের দায়িত্ব কমলাকারের হাতে অর্পণ করেছিলেন। সামাজিক যে অনুষ্ঠানগুলো হয় তাও তুলে ধরলাম। মন্দিরে ভোগ পাওয়া যাচ্ছে, এগুলো তিরিশ টাকা করে দিচ্ছে, আপনারা দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ছোট পাতার মধ্যে এই ভোগ। আর এখানে গোপাল রেখে দিয়েছে, দেখুন গোপাল রেখেছে। আর মন্দিরে এখন বিরাজ করছে গোপাল। জগন্নাথ চলে গেছে গুন্ডিচা মাসির বাড়ি, সেটাও আপনাদের দর্শন করিয়েছি। এবারে গোপালকেও দর্শন করাচ্ছি। দেখুন ছোট্ট ছোট গোপাল, কত শালগ্রাম শিলাও আছে, পণ্ডিত মশাই বসে আছে, দেখুন সেগুলো আপনাদের কাছে। আর জগন্নাথের সিংহাসন খালি, তলায় গোপাল এখন বিরাজ করছে, রাধাকৃষ্ণ গোপাল বিরাজ করছে। মন্দিরের দেখুন সিংহাসন, দেখুন কত সুন্দরভাবে পাথরের বেদির ওপরে এই। তারপর আপনাদের এখানে দেখুন সব কত দূর দূরান্ত থেকে এসছে। আর এ হলো ভোগ ঘর, এখানে ভোগেরও ব্যবস্থা আছে, কখনো দেড়শো দুশো টাকা। আর এটা হাত ধোয়ার জায়গা দেখুন। আর এখানে রথের মেলায় সব এ হবে, সেইগুলো তুলে ধরলাম। মন্দির তিন চূড়া বিশিষ্ট, আর এখানে গোপাল রেখেছে, সেটাও সবাইকে গোপাল রেখে এ করছে। মন্দিরে মন্দিরে বহুত ভক্ত এসছে। এই দেখুন কত সুন্দরভাবে গোপাল রেখে দিয়েছে, ভক্তরা আসছে, তারপরে প্রণামী বাক্সে দিচ্ছে। আর এ হলো ধূপ মোমবাতি এখানে নিবেদন করা হয়। আর এখানে মেলা উপলক্ষে স্টেজে অনুষ্ঠান হয় সন্ধেবেলা, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই সব লোক সমাগম হচ্ছে আস্তে আস্তে। এ হলো ট্রাস্টি বোর্ডের অফিস। মন্দির খোলার সময় হচ্ছে সাতটা থেকে একটা চারটে থেকে রাত্রি নটা। বজরংবলী মন্দির, শিব মন্দির, তারপরে রামকৃষ্ণদেব মন্দির, তারপর হচ্ছে নীলমাধব মন্দির, তারপর প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দর মন্দির। আর এই হলো নাট মন্দির, তিন চূড়া বিশিষ্ট নাট মন্দির। আর এই হলো মহেশের চূড়া বিশিষ্ট বিষ্ণুচক্র নিয়ে এই মন্দির গড়ে উঠেছে। মহেশের মন্দিরে দূর দূরান্ত থেকে সব এসছে, ভক্তরা বসে রয়েছে। আর এই চূড়া বিশিষ্ট মন্দিরও আপনাদের দেখালাম। মন্দিরের স্টল নানা প্রকারের কত সুন্দর সুন্দর আইটেমের ছবি পাবেন, তারপরে ধূপ পাবেন, গেঞ্জি পাবেন, হরেক রকমের এখানে পেয়ে যাবেন। এটা মন্দিরেরই ট্রাস্টির এই হচ্ছে স্টল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত প্রকারের নানা রকমের জিনিস আছে। মন্দিরে সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে, মন্দির সেবামূলক কাজের সঙ্গেও যুক্ত থাকে। মন্দিরে নিত্য পুজোর ব্যবস্থা আছে, ভোগের ব্যবস্থা আছে। সামাজিক অনুষ্ঠানের রেটগুলো আপনাদের কাছে তুলে ধরেছি।
থেকে এসছো?
রানাঘাট।
রানাঘাট। নাম কি?
হ্যাঁ, নাম করুণা দাস।
করুণা দাস। এখানে তিরিশ চল্লিশ বছর ধরে আসছো?
হ্যাঁ, প্রত্যেক স্নানে আসে আর এই রথে আসে,
ও, স্নানে আর রথে, তারপরে চলে যাও।
চলে যায়।
মানে এখানে সবই বৈষ্ণবরা বেশিরভাগ আসে এই মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোপাল নিয়ে এসছে ইনি, দেখুন। হ্যাঁ, নবদ্বীপ। প্রত্যেক বছরেই আসেন এখানে? এখানে বেশিরভাগ এসছে দেখুন সব বৈষ্ণব, যেহেতু এখানে নিমাই সন্ন্যাস এসছিল সেই জন্য এই মন্দিরে বেশিরভাগ বৈষ্ণবরা এখানে আসে।
কৃষ্ণনগর।
হ্যাঁ, কৃষ্ণনগর। আপনার নাম?
কৃষ্ণদাস বাবা।
কৃষ্ণদেব বাবা। দেখুন কত এই রথের মেলা যতদিন চলবে এনারা থাকবেন।
নমস্কার বন্ধু, আজ আপনাদের মাহেশের ছশো উনত্রিশতম রথের মেলা দর্শন করালাম। এই মেলায় কিভাবে আসতে হবে সেটাও দেখিয়েছি, মেলার মন্দির, তারপর আপনাদের মাসির বাড়ি জগন্নাথ দেব দর্শন সবই করিয়েছি এবং মেলায় কি কি পাওয়া যায় সেগুলো দর্শন করিয়েছি। তাই বন্ধু, আশা করি একটা করে লাইক, যত শেয়ার করবেন অনেকে জানতে পারবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আর বলবো বন্ধু, আপনারা এই মন্দির দর্শন করার পর আপনারা কমেন্ট বক্সে জানাবেন জয় জগন্নাথ।